জাতীয় দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন, নির্বাচক ও প্রধান নির্বাচকের কাজ শেষে এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব নিলেন ফারুক আহমেদ। বাংলাদেশের ক্রিকেটের হট সিটে বসার পর নিজের কর্মপরিকল্পনার কথা শুনিয়েছেন তিনি। জানিয়েছেন, নানা কারণে বিতর্কিত কার্যক্রমে সুনাম ক্ষুণ্ণ হওয়া বিসিবির সিস্টেম রিবিল্ড করতে চান, দুর্নীতির অভিযোগের তদন্ত চান। রিপোর্ট সাইদুর রহমান শামীমের।
দেশকে আন্তর্জাতিক ক্রিকেটে নেতৃত্ব দেওয়ার পর ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন। উপমহাদেশে ভারতের সৌরভ গাঙ্গুলির পর দ্বিতীয় নজির গড়লেন বাংলাদেশের ফারুক আহমেদ। আগের কমিটির পরিচালকদের ভোটেই বিসিবি বিগ বস হয়ে মিডিয়ার মুখোমুখি হয়ে শ্রদ্ধা জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের। বিসিবিকে নিয়ে কর্মপরিকল্পনা পেশের পর চুরানব্বইয়ের আইসিসি ট্রফিতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেওয়া নতুন সভাপতি কথা বলেন বিসিবির সিস্টেম রিবিল্ড ও গঠনতন্ত্রে কিছু পরিবর্তনের বিষয়ে।
আমি সভাপতি থাকা অবস্থায় যতটুকু সম্ভব একটা সুন্দর সিস্টেম দাঁড়া করাতে চাই। এবং আপনার এটা এটা পুরনো কথা যে আমি যে একটা সিস্টেমের বিরুদ্ধে লড়াই করে কিন্তু আমি পদত্যাগ করেছিলাম, তো সেটাতে আমার মাথায় সবচেয়ে বড় প্রায়োরিটি থাকবে যাতে সিস্টেমটা আমরা তৈরি করতে চাই। আমাদের যেই গঠনতন্ত্রটা আছে যার মাধ্যমে আমাদের আমরা ডিরেক্টররা নির্বাচিত হই এবং ইভেনচুয়ালি প্রেসিডেন্ট, এই গঠনতন্ত্রের ব্যাপারে আমার চিন্তা করতে হবে যে এক্স্যাক্টলি আমাদের জন্য সবচেয়ে ভালো কি হয়।
বিগত দিনের অনিয়ম দুর্নীতির তদন্ত এবং দোষীদের শাস্তির পাশাপাশি নিজের সময়কালে বিসিবির দুর্নীতিকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার প্রত্যয় জানান নতুন সভাপতি।
এটা কিন্তু আমার একটা বিরাট দায়িত্ব হবে যে সিস্টেমটা ঠিকমতো কাজ করছে কিনা, এটা এনশিওর করা দরকার। আমি যদি টপ জায়গা থেকে যদি ওই কাজটা করতে পারি, অ্যাটলিস্ট চেষ্টা করে শুরু করতে পারি, তাহলে আমার মনে হয় আপনার যে আশঙ্কাটা, আপনি যারা আছেন তারা কিন্তু অনেক সময় সিস্টেমের জন্য কিছুটা এদিক সেদিক চলে যায়, যখন আপনি কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না তখন কিন্তু আপনি চেষ্টা করেন যে অনেক কিছু করার। সো ওইটা আমরা চেষ্টা করব।
টাইগারদের শ্রীলঙ্কান কোচ হাথুরুসিংহের পারফরমেন্স ও প্রয়োজনীয়তা নিয়ে একসময় প্রশ্ন তোলা বিসিবির নতুন সভাপতি তার আগের অবস্থানেই আছেন। জাতীয় দলে নির্বাচনে স্বাধীনতা দিতে চান নির্বাচকদের।
আমি বোর্ড প্রেসিডেন্ট হিসাবে আমি সিলেক্টেডদের ম্যাক্সিমাম স্বাধীনতা দেওয়ার চেষ্টা করব।
আগামীতে যোগ্য দেশি কোচ ও গ্রাউন্ড স্টাফ নিয়োগ দেওয়া এবং কর্মকর্তা কর্মীদের কাজের জবাবদিহিতা নিশ্চিতের কথাও জানিয়েছেন বিসিবির big boss. Saidur Rahman Shamim, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।